তোমরা একটু এই পিছনে আও ভাই, তোমরা আও নাই, ওর পিছনে যাও, একবার ওর পিছনে যাও, আরো যাও।
প্রশ্ন প্রশ্ন যে কেমন আপনাদের যে কেন্দ্রীয় যে সম্মেলনকে ঘিরে আপনারা ঝালকাঠিতে যাচ্ছেন, কি ধরনের উৎসাহ উদ্দীপনা আপনাদের নেতাকর্মীদের মধ্যে এবং আপনার যে নেতৃত্বে যারা আছে তাদের মধ্যে উৎসাহ কেমন দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের কাছে। বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, সাম্য মানবিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের ডাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কালকের যে জনসমাবেশ হচ্ছে, আমরা মনে করছি এটি মহাসমুদ্রে পরিণত হচ্ছে। আমরা ঝালকাঠি জেলা ছাত্রদল সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ আছি। আমাদের যেগুলো ইউনিট আছে, প্রতিটি ইউনিটের অসংখ্য নেতৃবৃন্দ আপনারা দেখছেন। আমাদের ছাত্রদল অসংখ্য প্রতিটি ইউনিটের নেতৃবৃন্দ, তাদের যে সুপার ইউনিট আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, সেই তাদের নেতৃত্বে আমরা রাজপথে সবাই অংশগ্রহণ করছি এবং ঢাকার উদ্দেশ্যে রওনা করছি। আমরা মনে করছি কালকের মহাসমুদ্রের এর ভিতরে আমরা একটাই বার্তা পাবো, সামনের যে আগামী নির্বাচন, আগামী নির্বাচন হবে বাংলাদেশের একটি অবাধ, গঠনতান্ত্রিক এবং সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে বাংলাদেশের আপামর মানুষ, যে এই সতেরোটি বছরের ভোটাধিকার বঞ্চিত যে মানুষ, সেই ভোটাধিকার প্রয়োগ করে ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিয়ে দেশ নায়ক তারেক রহমানের হাতেই তারা বাংলাদেশ নিরাপদ মনে করে। তাই কিন্তু আমরা স্লোগান তুলেছি, সবার আগে বাংলাদেশ।
একটা ছোট স্লোগান।
গুড।
তারুণ্যের সমাবেশ, শাহবাগের সমাবেশ, তারেক ভাইয়ের সমাবেশ, খালেদা জিয়ার সমাবেশ, ছাত্র দলের সমাবেশ, তারুণ্যের সমাবেশ, গণতন্ত্রের সমাবেশ, তারুণ্যের সমাবেশ, শাহবাগের সমাবেশ, ঝালকাঠির সমাবেশ, তারেক ভাইয়ের সমাবেশ, আগামীকালের সমাবেশ, রাকিব ভাইয়ের সমাবেশ, নাসির ভাইয়ের সমাবেশ, ছাত্র দলের সমাবেশ, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় শহীদ জিয়ার স্মরণে আমরা সবাই জিয়া জিয়া।
বাংলাদেশে কোনো ছাত্র সংগঠন আছে? এই বাংলাদেশে কোনো দল আছে? বাংলাদেশে হাসিনা পতন হয়েছে, কোনো দল আছে? সবার জোর গলায় আওয়াজ দিয়ে বলতে হবে দল আছে। ঝালকাঠি থেকে বাঘের মতো আওয়াজ দিয়ে বলতে হবে দল আছে। ওই সেই দল, ছাত্র দল, আন্দোলনে সংগ্রামে গুম হয়, সবাই বলে খালেদা জিয়া, তারেক রহমানের, রাকিব ভাইয়ের, নাসির ভাইয়ের, আরমান ভাইয়ের জাতীয়তাবাদে আন্দোলনে কালকের সমাবেশ, তারেক রহমানের সমাবেশ, খালেদা জিয়ার সমাবেশ, সবার আগে, সবার আগে, সবার আগে।
বাংলাদেশ সবার আগে, বাংলাদেশ সবার আগে, বাংলাদেশ সবার আগে, বাংলাদেশ, বাংলাদেশ সবার আগে, বাংলাদেশ সবার আগে। বাংলাদেশ কোন নেতা আছে? বাংলাদেশের তারুণ্যের কোন নেতা আছে? ছাত্রদলের কোন অভিভাবক আছে? আন্দোলন সংগ্রামে কোন আপোষহীন নেতা আছে? ডানে থেকে বামে থেকে পিছন থেকে বলতে হবে নেতা আছে? ওই সেই নেতা তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাংলাদেশ কোন মার্কা আছে? গরিব জনতা মেহনতি মানুষের মার্কা আছে? ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবকের মার্কা আছে? সবাই একসাথে বলতে মার্কা আছে? ঝালকাঠি থেকে বলতে হবে মার্কা আছে? ওই সেই মার্কা, ধানের শীষ, ধানের শেষ, ধানের শেষ, সবাই বলে আন্দোলনে সবার সেরা, রাজপথে গরিবের, সবাই বলে জিয়ার সৈনিক।